আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen. চলে আসলাম আজকে রান্নাঘর থেকে। আর আজ রান্না করব এই যে ঝিঙে। এইটা হলো জুম চাষের ঝিঙে। এইটা কি যে সুস্বাদু কি বলবো, মা যেভাবে জংলা থেকে তুলে এনে রান্না করতো, এইটা সেই রকমের একটা সোয়া পেয়েছি মামা। কারণ এইটার ভিতরে কোনো রকম ঝামেলা বা বিষ নেই, একদম অর্গানিক, খুবই সুঘ্রাণ সেই ছোটকালের। ছোট করে পিস করে এভাবে কেটে নেব। এই যে একদম কচি, এভাবে সবগুলো কেটে নিচ্ছি। ফিরে আসছি তারপরে আবার।
এই যে দেখুন ঝিঙেগুলো এইভাবে কেটেছি, একটু খোসা রেখে দিয়েছি, কারণ এই খোসাটা কচি তো খেতেও ভালো লাগবে। তো এখন এই ঝিঙেটা কিভাবে কি রান্না করি তার প্রস্তুত প্রণালী দেখে নিন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
তো ঝিঙে তো কাটা হয়ে গেল, ধুয়ে ফ্রেশ করে নিয়ে কড়াই চুলায় বসিয়ে দিয়ে দিচ্ছি প্রিয় বিয়াস তেল। তেলের উপরে দিয়ে দিলাম কিছুটা বাগদা চিংড়ি। এই চিংড়ি দিয়ে ঝিঙের রসা রসা করব। এখন চিংড়িটা ভেজে নেব তেলের উপরে হালকা করে। এই দেখুন, আর চুলার জ্বালা একদম মাঝারি লো হিটের মাঝামাঝি রেখেছি। চিংড়ি তো ভেজেই নিলাম। এবারে এর সঙ্গে দিয়ে দেব অল্প করে পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে তেলের উপরে সুন্দর করে ভেজে নেব, একদম অনবরত করে নেড়ে নেড়ে, যাতে পোড়া না লেগে যায় মাছ আর পেঁয়াজ। এই তো দেখুন পেঁয়াজ আর মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি দিয়ে ঝিঙে মাছের রসা করব, একদম জুম চাষের তরকারি, অসাধারণ হয় খাইতে এই ঝিঙেটা। ঝিঙে দিয়ে অনেকটাই আইটেম করা যায়, ঝিঙের খোসাও কিন্তু ভর্তা অনেকটা মজাদার খাওয়া। তো এখন আবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আগেই দিয়ে দিচ্ছি, চিংড়ির সঙ্গে একটু যাবে, আর পেঁয়াজটাও দ্রুত ভাজা হয়ে যাবে এই লবণটা দিয়ে দিলে। তো যাই হোক, তেলের উপরে চিংড়ি আর পেঁয়াজ ভেজে নিচ্ছি ভালো করে, ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখুন ভাজা হয়ে গেছে একদম পেঁয়াজ আর চিংড়ি। এখন এর উপরে দিয়ে দেব একটু পানি। পানিটা দিয়ে তারপর মশলাপাতি দেব, তাহলে শুকনো উপকরণ মশলা শুকনো পাউডার আর পোড়া লাগবে না।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর অবশ্যই ট্যাপের পানি সরাসরি দিবেন না কেউ, ঢাকা শহরের পানিতে কত রকম ময়লা আবর্জনা থাকে। পানি ফিল্টার করার পর বোতলজাত করে সেইখান থেকে তরকারি ভাত রান্না করা অতি উত্তম, কোনো রকম ভেজাল থাকলো না। এমনিতেই ঘুম থেকে উঠে ঘুমানো অবধি আমরা কত রকম ভেজাল খাই তার কোনো শেষ নেই। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এইটা আমার বলার দরকার ছিল, আমার আপনাদের বললাম, আপনারা মনে কিছু নিয়েন না। এবার হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এর ভিতরে একটা মশলা দেব, আদা রসুন জিরা একত্র করে বেটে নিয়েছি, তাই দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নেব একদম ড্রাই ড্রাই করে। তো এই তো দেখুন সব মশলাপাতি দেওয়া শেষ। এবারে ভালো করে কষিয়ে নেব, একদম আঠালো আঠালো করে নিয়ে কষাবো। আর যতটা অবধি কাঁচা মশলাপাতি সুঘ্রাণ না আসে ভাজার পরে তত অবধি আমি এটা কষাবো। কাঁচা মশলাপাতি অবস্থায় ঝোল দিয়ে রান্না করলে খেতে একটা আলাদা গন্ধ হয়, ওইটা ভালো লাগে না। আর মশলাপাতি ভালো করে এরকম তেল ছেড়ে দিলে মশলাপাতি আঠালো আঠালো হয়ে আসলে সেইটা খেতেও ভালো লাগে, সুঘ্রাণটাও ভালো আসে। যাই হোক মশলাপাতি কষানো হয়ে গেছে। এবারে এই ঝিঙে আর আলু দিয়ে আবার একটু কষিয়ে নেব ভালো করে। আর এটা বেশি সময়ও লাগবে না, কারণ এটা তো একদম সরাসরি গ্রামের ঝিঙে, দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আর এইটার একটা সুঘ্রাণও আলাদা, এই যে কাটা অবধি শুরু করে এই যে ভাজা কষানো রান্না যাই করছি দারুণ সুঘ্রাণ লাগে। ওই মায়ের কথা বারবার মনে আসে, মা জানলার উপরে লাগাতো, সেইখান থেকে নিয়ে এইভাবে রান্না করতো, খেতেও ভালো লাগতো। আর রান্নাটা আমি মায়ের মতো করেই করছি। যাই হোক সবজি দিয়ে আমার কষানো হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি ঝোলের জন্য। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে জাল দেব তিন মিনিট। ঝোলটা গায়ে চলে আসা অবধি অপেক্ষা করছি প্রিয় ভিউয়ার্স। আশেপাশে প্রচুর শব্দ দূষণ, পাশাপাশি ফ্ল্যাট, কত বাচ্চাদের চিৎকার, তো ক্ষমা করবেন কি আর করার। এই তো হয়ে গেল। এবারে ঢাকা দিয়ে তিন মিনিট রেখে দেব চুলার জাল মাঝারি আঁচ করে। আর ফিরে আসছি তিন মিনিট পর। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন তিন মিনিট পর ফিরে আসছি, কতটা ঝোল কমে অল্প হয়ে আসছে। এবার আর একটু কমলেই হয়ে যাবে। নেড়ে চেড়ে দিচ্ছি। আর বলবো কি, ওই সুঘ্রাণটা বারবার চলে আসছে। এতটা গ্রামীণ সবজির সুঘ্রাণ কি বলবো, ঢাকা শহরে কেনা সবজিতে এরকম সুঘ্রাণ পাওয়া যায় না।
আরও মিনিট দুই জাল দিয়ে নেব। একদম ফাইনালি আলহামদুলিল্লাহ আমার ঝিঙে চিংড়ি আলুর গায়ে মাখা ঝোল রান্না হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনাদের গ্রাম বাংলার প্রতিটা খাবার ভালো লাগবে, আমার এই ছোট রান্নাটাও আপনাদের ভালো লাগবে। আর এর সঙ্গে আমি আরও করেছি আলু দিয়ে বরবটি দিয়ে চিংড়ি, এটাও চিংড়ির ঝোল। আর এর সঙ্গে আরও যা থাকছে আজকে মোটামুটি সবগুলোই একদম মুখরোচক খাবার, মন ভরে খাওয়া যাবে। আর এই বরবটিটাও কিন্তু গ্রাম থেকে আনা, কালকেই তো দেখ বলছিলাম জুম চাষের তরকারি। আর এর সঙ্গে কাতলা মাছের ভাজা করছি, এটা আবার দো পেঁয়াজা করব। আগে ভেজে নিচ্ছি হলুদ লবণ পাউডার দিয়ে। এই যে দেখুন দো পেঁয়াজা হয়ে গেছে কাতলা মাছের, এর সঙ্গে ছোট মাছের একটা ডিপ ভাজাও করেছি। আলহামদুলিল্লাহ আজকের এই অবধি, ফিরে আসবো নেক্সট দিন। আল্লাহ হাফেজ।